একমতে এসেছি, যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা গ্যারান্টি দিয়েছে যে আমাদের কোনো ফ্যাক্টরিতে ইনশাল্লাহ কালকে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা তারা বরদাস্ত করবে না এবং ওই পরিমাণ সাপোর্ট তারা রাখবে। আমাদের কমিটমেন্ট দেওয়ার পরে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামীকালকে আশুলিয়া এবং গাজীপুরে যেসব জায়গায় ফ্যাক্টরি আজকে চালাতে পারি না, ইনশাল্লাহ আগামীকালকে থেকে চালাবো। মিনওয়াইল আমরা আমাদের শ্রমিক নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে চেষ্টা করবো রাতে কথা বলতে, যাতে তারাও নীতিগতভাবে, আপনারা জানেন যে কয়েকদিন আগে তাদের সঙ্গে আমরা বসেছিলাম এখানে, তারাও নীতিগতভাবে তারাও এগ্রি করেছে যে এখানে তাদের কোনো ইনভলভমেন্ট নাই, সো তারা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমরা ওই আশা থেকেই আজকে চেষ্টা করবো তাদের সাথে আবার বসতে, যদি কোনো কারণে আজকে না পারি কালকে আমরা বসবো। সর্বোচ্চ দায়িত্ব নিয়েছে যে যেখান থেকে যেভাবেই হোক আর্মি এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, যে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, বিজিবি, তারা তাদের মতো করে রুট ম্যাপ করেছে, প্ল্যান করেছে, আমাদেরকে শুধু আশ্বস্ত করেছে যে তারা কালকে ফ্যাক্টরি আমরা চালাতে পারবো, সেই ব্যবস্থা তারা করবে। হ্যাঁ, আর কিছু কিছু ফ্যাক্টরি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, ভাঙচুর হয়েছে কিছু, অল্প কিছু, বাট সবচেয়ে বড় ক্ষতি যেটা প্রোডাকশন না করতে পারা, যে প্রোডাকশন না করতে পারার কারণে আমাদের তো আপনি সবাই জানেন যে বায়াররাও শঙ্কিত যে Bangladesh এর পোশাক শিল্পের যে স্থিতিশীলতা দরকার, আমরা যেটা প্রথম থেকে বলে আসছি আন্তর্জাতিক ক্ষেত্রে Bangladesh এর ভাবমূর্তি যেন কখনোই নষ্ট না হয়, সেই জন্যই আমাদের সবার সর্বোচ্চ চেষ্টা। এবং ওই প্রেক্ষাপট থেকেই আজকে আমাদের এই কোঅর্ডিনেশন মিটিংটা ছিল। ফ্যাক্টরি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের যারা এক্স প্রেসিডেন্ট, সিনিয়র লিডার, সবাই একসাথে বসে আমরা সিদ্ধান্তে এসেছি যে আগামীকালকে থেকে আমরা ফ্যাক্টরি খোলা রাখবো ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস যে কালকে আমরা সুন্দরভাবে ফ্যাক্টরি চালাতে পারবো।